আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমি গুরু গিয়াস তান্ত্রিক চ্যানেল থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যদি আজকের এই ভিডিওটা চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো আজকে কোনো বিদ্যা, কোনো বশীকরণ, কোনো বান, কোনো টোটকা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয় নাই। আজকে উপস্থিত হয়েছি কিছু কথা বলার জন্য দুঃখের সহিত, যে কথাগুলো বললে না হবে। তবে তার আগে আমি কয়েকটা কথা বলবো। যদি আমাকে দিয়ে কাজ করাতে চান, আমাকে দিয়ে আপনার কোনো কাজ করানোর প্রয়োজন হয়, ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমাকে দিয়ে কাজ করাতে হলে কাজের খরচ ফার্স্ট দিতে হবে, যে কোনো কাজের খরচ। আমার সাথে কথা বলার আগে আপনাকে একটা কথা জানতে হবে, একটা কথা মাথায় রাখতে হবে। আপনি আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করবেন খুব ভালো করে, তারপরে আমার সম্পর্কে ভালো করে জেনে তারপরে আমার সাথে কথা বলবেন। আমার সাথে কথা বললে সরাসরি কাজের জন্য কথা বলবেন, 3 ঘন্টা পরামর্শ নিয়ে পরবর্তীতে কাজ করাবেন না, এটা কোনো কথা না। আপনি সকল কিছু আমার সম্পর্কে আপনি জানতে হবে আমার সোশ্যাল মিডিয়া থেকে, অনলাইন থেকে, আমার ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, ইউটিউব থেকে জেনে তারপর আপনি আমার সাথে কথা বলবেন, ঠিক আছে? তো আমি বেশ কিছুদিন থেকে একটা ক্লান্তিতে ভুগতেছি, কি জানেন? সেটা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন গ্রুপে আমার নামে অপবাদ ছড়ানো হচ্ছে যে আমার নামে মামলা আছে, আমাকে পুলিশ খুঁজতেছে, র‍্যাব খুঁজতেছে, যে কোনো সময় আমাকে পুলিশ কিংবা র‍্যাব অ্যারেস্ট করে নিয়ে যাবে, বিভিন্ন ধরনের কথা। তো এই কথাগুলো কিন্তু আজ থেকে না, 1.5 বছর, আজ থেকে 3 বছর, 3.5 বছর থেকে অনলাইনে ছড়িয়ে ছিটিয়ে আছে। কেন জানেন? একটা কথাই, মেইন বিষয় শুধুমাত্র একটাই, যে আমি মানুষকে সত্যের কথা বলি, আমি মানুষকে বিদ্যা শেখানোর কথা বলি, আমি মানুষকে কাজ শেখানোর কথা বলি, আমি মানুষকে কাজের পয়েন্ট ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। যে বিষয় দ্বারা মানুষ উপকৃত হবে সেই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করি, যেটা দ্বারা মানুষ ফলাফল পাবে, যেটা দ্বারা মানুষ কাজ শিখতে পারবে, সেটা আমি তুলে ধরার চেষ্টা করি। এই যে এই কথাগুলা অনলাইনে অনেক ভণ্ড, অনেক প্রতারক কবিরাজদের গায়ে সহ্য হয় না, এজন্য আমাকে নিয়ে বিভিন্ন তালবাহানা, আমাকে নিয়ে বিভিন্ন মিথ্যা অপবাদ দিতেই থাকে। তো এই কথাগুলা অনেকে শুনে বিশ্বাস করে ফাঁদে পা দিয়ে তারপর লাখ লাখ টাকা, 10, 15 হাজার, 20 হাজার টাকা ক্ষয় করে, তারপরে আবার তার মাথায় ঢুকলো যে মনে হয় ওই মানুষটাই ঠিক, তখন আমার কাছে আসলো বিভিন্ন জায়গায় প্রতারিত হওয়ার পরে। তো আপনাদের কাছে আমি সবসময় বলে থাকি, আপনাদের কাছে আমি সবসময় বলি যে আপনি যে কোনো জায়গায় কাজ করাতে হলে আপনাকে অবশ্যই আগে এই মানুষ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে যে এই মানুষটা কেমন, এই মানুষটার কোয়ালিটি কি, এই মানুষটা কি আসলে কাজ করে, এই মানুষটা কি আসলে এই কাজের কাজী কিনা। সেই বিষয়টাকে আপনাকে খুব লক্ষ্য করে মাথায় রাখতে হবে। তারপরে আপনি কাজের বিষয়ে, যে কোনো কাজের বিষয়ে আমার সাথে আলোচনা করবেন কিংবা বিভিন্ন লোকের সাথে আলোচনা করবেন, যাকে দিয়ে কাজ করাবেন আপনি তার সম্পর্কে আগে জানতে হবে। আমাকে ওই যে অনলাইনে ছড়ানো হচ্ছে এই কথা আরোপ অনুযায়ী অনেকে মনে করে আমি জেলে আছি, অনেকে মনে করে আমি গুপ্ত আছি, অনেকে মনে করে আমি লুকায়িত আছি, অনেকে মনে করে আমি চাপে আছি, কিন্তু আসলে এই কথাগুলো একদম বানোয়াট এবং মিথ্যা এবং ভুল। আমাকে নিয়ে বিভিন্ন তালবাহানা শুরু হয়েছে। কেন? শুধুমাত্র আমি মানুষকে সত্য ন্যায়ের কথা বলার চেষ্টা করি, মানুষকে কাজ শেখানোর চেষ্টা করি। এই কথাগুলো যদি আপনি, আমার কথাগুলো যদি বিশ্বাসী হয়ে থাকেন আর আমার কাছে যদি কাজ করাতে আসেন, তাহলে আমি মনে করি আপনি 100-তে 80 ভাগ আপনি সফলতা অর্জনের পথে হাঁটবেন। 100-র 100 আমি বলতে পারবো না, কারণ 100-র 100 বলতে গেলে তো আমি কুফর হয়ে যাব, আমি কাফির হয়ে যাব। আল্লাহর উপর বিশ্বাস, আস্থা নেই। আমি কোনো কাজ একবার করলে যদি কাজের সফলতা না আসে, আবার করি, আবার করলে যদি কাজের সফলতা না আসে, আবার করি। তবে আপনাকে নিরাশ করার চেষ্টা করি না, আপনার কাজটা করে দেওয়ার চেষ্টা করি। এই জিনিসটাকে আপনাকে মাথায় রাখতে হবে। আমার কাছে কাজ করানোর কোনো প্রয়োজন নাই। আপনি আমার YouTube channel, Facebook page, Facebook ID দেখে আপনি নিজের কাজ নিজে করে নেন, আপনি অনেক সফলতা অর্জন করতে পারবেন। পরের কথায় কান দিয়ে আপনি নিজেও ধ্বংস হইয়েন না, আমাকেও ধ্বংস করিয়েন না। আমার নামে মিথ্যা কথা লিখতে আপনি 100 বার ভাববেন, একবার না 100 বার ভাববেন যে মানুষটা সম্পর্কে মিথ্যা লিখতেছি, যে এটা কি আসলে সত্য লিখতেছি কিনা মিথ্যা লিখতেছি। আসলে মানুষ বলতেই ভুল, আর মানুষ ভুল বলবে আর আপনিও সেই ভুলের ভাগিদার হবেন। সেই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে মাথায় রেখে আপনাকে অগ্রসর হতে হবে। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আর যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আর আপনার সুন্দর মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।